দেখো কে বলবে এটা সকালবেলায়, এখন সকালবেলা বারোটা, কে বলবে? বৃষ্টির অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে, বোঝা যাচ্ছে কিনা কতটা ক্যামেরায় জানি না, পুরো অন্ধকার অন্ধকার, ঘুটঘুটটা অন্ধকার হয়ে গেছে। সকাল এখন বেলা বারোটার অবস্থা দেখো, যেন মনে হচ্ছে বিকেল পাঁচটা ছটা। কি বৃষ্টি সকাল থেকে পড়েই যাচ্ছে, একটু সকালে ঝরেছিল আবার শুরু হয়েছে। ইস রে, সব ভেসে যাবে। সিচুয়েশন খুব খারাপ আজকে সকাল থেকেই মনে হচ্ছে। ওই যে সতেরো তারিখে হচ্ছে, আজকে সব থেকে সাংঘাতিক হচ্ছে দেখছি। এই যে দুষ্টুটা, এই যে সব ফ্রিজ পরিষ্কার হলো, তাই এইগুলো সব আবার ওইখানে সেট করছে। হাত দেবে না, আমি ধরবো। বার করো। কেন্ন ক্যান্ডি খাচ্ছে, খেয়েছো? হুম হুম। ফ্রিজটাকে বার করে পেছনের ট্রেটা পরিষ্কার হলো, আবার তাই গুছগাছ হচ্ছে। রান্না বান্না তো সব কমপ্লিট। এই যে সোয়া বারোটা। কি আর বলবো, গুড আফটারনুন, গুড কিছু নেই আজকে আফটারনুনে। ব্লগটা এই শুরু করলাম, সকাল থেকে ইচ্ছা করছিল না শুরু করতে, যা অবস্থা, সাংঘাতিক জোরে পড়ছে আর একদম কালো ফুষ্টি হয়ে রয়েছে।
পড়ছে তো জোরে।
কি আর সব থেকে সতেরো তারিখ থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, আজকে সব থেকে খাতারনাক বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির ভেতরটা তো একদম অন্ধকার, লাইট না জ্বালালে মনে হচ্ছে অন্ধকার, রাত হয়ে গেছে। ঘরে তো তাও লাইট জ্বলছে, মানে খালি চোখে ভালো বোঝা যাচ্ছে, এমনি মুখে বর্ণনা দেওয়া যাচ্ছে না, এত বাজেভাবে পড়ছে আর অন্ধকার হয়ে রয়েছে। ঠিক আছে, পরে আসছি। আজকের কি গুড আফটারনুন বলবো, গুড কিছু নেই, ভাল লাগছে না। এটা বৃষ্টি হলে ভাল লাগে। প্লাস্টিকটা তো রাত দিয়ে দিলাম, দিয়ে কাপড়গুলোকে ওইখানে দিলাম, রাতে ঘরে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। ঠিক আছে, পরে আসছি। দেখো দিন দুপুরে মাসি লাইট জ্বালিয়ে বাসন মাজছে, এমন পরিস্থিতি, পুরো অন্ধকার। এখন কটা বাজে? পৌনে আটটা বাজে। এটাকে স্নান করাবো বাসন মাজা হলে। দেখছে দেখ
আমার হয়ে গেছে, আমি যাচ্ছি।
কি অবস্থা রে। এই যে ওর নখটা কেটে দিলাম, ওটা রসুনের ছিলকা উড়ে গেল।
বাসনটা মাজা হয়নি, তাই ভাবলাম নখটা একটু কেটে দিই। আজকাল দাঁত দিয়ে নখ কাটতে শিখেছি, কেটে একটু ফাইল করে দিলাম। খুব দুষ্টু। এখন স্নান টান করাই, তারপরে একেবারে স্নান করে ফিরে আসছি।
আমার পায়া মানে কি? মানে কি?
এই যে আজকে ওর দাদুর শরীরটা একটু ভালো, তাই এবেলা এসছে।
জানটা রে, আরে জান রে, চোখের মনি এটা।
কম আছে,
বাবু আবার ভেঙে গেল, আবার ভেঙে গেল।
আচ্ছা
ভেঙে গেল।
দুদিন প্রচুর ছিল। এই যে একটা চল্লিশ। রান্না বান্না আজকে হচ্ছে ভাত, এটা মেয়ের, এটা এই গাজর আলু ভাজি, আর এই যে মাছ দিয়ে, মা তো ডিম খায় না, মায়ের মাছ, আমাদের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি।
এটা পড়ে নেই।
রং কি দিয়েছে বাবা, টমেটো দিয়েছে আরো দুটো না তিনটে, ওই জন্য আরো রং হয়েছে।
এরকম চাষ তো মেয়ে
দাদু দাদু তুমি আমার জন্য শসা এনেছো?
আর বৃষ্টিটা এখন একটু ঝরেছে,
শসা?
কিন্তু পড়ছে।
দাদু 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 তাহলে আমার জন্য সসেজ এনেছো?
বলছি না, তোমার সর্দি লেগেছে,
সসেজ?
তো ওই যে এখন আমি মেয়েকে খাওয়াবো আর বাবার মা
বলবে না না খাবো না।
দাদু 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 তুমি সসেজ এনেছো?
খাবে, একটু ভালো আছে তাই এসেছে।
সসেজ
ও দু তিন দিন থাকে ওরকম, তারপরে কমে।
সসেজ
তা আমি এখন ওকে খাওয়া দাওয়া করি আর খাওয়া দাওয়াটা সেরে নিই।
এটা কি হর্স?
সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে খেলা করছে, আমি এদিকে ওর জলটাকে ফুটাচ্ছি।
আমি জানি এটা আর একটা
এদিকে মা আর মাসি মিলে আদা রসুন কুটে দিল, এগুলোকে এখন ধুয়ে রাখলাম, এটাকে এখন মশলা করতে হবে।
এটাকে স্পাইডারম্যান ভয়ে কোথায় উঠে যাচ্ছে?
হ্যাঁ, আলাদা উঠে গেছে, স্পাইডারম্যান উঠে গেছে।
কাজ হয়ে গেছে আমার, বাসন কুসনগুলোকে মেজে এলাম। আর এটা কি করেছে দেখো, দেখো খালি পুরো বক্সের খেলনা উল্টে ওই নিয়ে খেলা করছে। থাক খেলছে, তাও তো খেলছে, খেলুক। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, তো ডিনারে দেরি আছে, দেখি খেলুক। দশটা বাজে। আজকে দুষ্টুটার অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আর খেলনা কিছু গুছায়নি, অমনি সব ওর মধ্যে দিয়ে রেখে দিয়েছে। আমাদেরও খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হচ্ছে, তারপর আমি কাপড়গুলোকে তুলে ঘরে দিয়ে দেবো। হাওয়ায় না শুকিয়ে যায়, তাহলে সকালে অসুবিধা হয় না। আর এগুলো তো রোজকার রোজ পরি, তাই রোদ খাওয়ানোর খুব একটা ব্যাপার থাকে না।
শরীরটা ভালো না,
হুম।
তাই কি করতে তাড়াতাড়ি চলবে।
তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করে দিচ্ছি, কারণ আর কিছু করার নেই এখন।
হুম।
এখন ওই কাপড় চোপড়গুলোকে তুলে দেবো আর ওর সঙ্গে সময় কাটাবো। কখন শোবে জানি না, আজকাল ঘুম কমে গেছে। রাত্রে একটার দিকে ঘুমাচ্ছে, আবার আটটা সাড়ে আটটায় উঠে পড়ছে। আবার বিকেলে দুপুরবেলায় সাড়ে তিনটেয় ঘুমালো, আবার পৌনে পাঁচটার দিকে উঠে পড়েছে, পৌনে পাঁচটা পাঁচটার দিকে উঠে পড়েছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
দিদি নাকি দাদা, দিদি নাকি দাদা,
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দিদা এটা দিদি নাকি দাদা?
আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.